রে, দেখো, দেখো, আমরার পাখি রে, আমরার পাখি, আমরার পাখি। ভিডিওটা দেখিয়া একে অন্যজনরে শেয়ার করে দেখবার সুযোগ করে দিও। গাইজ অকল, বন্ধুরা, কেমন আছো? আমরার বেবি কিলা আছে দেখো, বেবি তাল উল্টা করিলিছে। কই বেবি, বেবি দেখো, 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 বেবিরে দেখো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বেবিরে দেখো রে। বেবি খেলাই তো, ও খেলার, ওই, ওই। ওই দেখুন, এই কত সুন্দর, কত সুন্দর, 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 খুলুন না, খুলুন না, খুলুন না, খুলুন না, হ্যাঁ, খুলুন না, কত সুন্দর, কত সুন্দর বেবির, বেবির কত সুন্দর ভিডিও, ভিডিও দেখো বেবির। ওই, ওই, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ও, wow, wow, এটা খুলে না, খুলে না, খুলে না, খুলে না। হ্যালো বন্ধুরা, আমার বেবির ভিডিওটা একে আরেকজনরে দেখবার সুযোগ করে দিও, শেয়ার করে, ফলো করে। দেখো বেবি কিতা একদম হাজিয়া বুরগা সুরগা লাগাইয়া আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কিতা হারাই দাও, কিতা, এই, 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 বাগরো, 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 এটা কিতা, এটা কিতা, কিতা? ও, দেখো। আসসালামু আলাইকুম।